আজ আপনাদের সাথে এত মজার আর এত সুস্বাদু একটা পিঠার receipe শেয়ার করব। এটা pitha না, দেখে মনে হচ্ছে হোটেলের কোনো নামি দামি মিষ্টি, তাই না? এই পিঠাটার নামও কিন্তু দেওয়া হয়েছে সুইস রোল ভাপা পুলি pitha। তো এই পুরো রেসিপিটি আজ আপনাদের আমি করে দেখাবো। তো চলুন, তার জন্য আমি প্রথমেই একটি খমির তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিব দেড় মগ পরিমাণ পানি, আর এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এই পানিগুলোকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব। ঠিক এভাবে ফুটাবেন কিন্তু, তা না হলে খমিরটা ভালো হবে না। আপনি যতই আটা দিবেন খমিরের গা ছেড়ে আসবে। তো পানিটা যখন ফুটে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো চালের আটা অ্যাড করে দেব। অবশ্যই চালের আটা দিয়েই করার চেষ্টা করবেন। তো চালের আটা দিয়ে খমিরটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে, এই যে খমিরটা যখন গা ছেড়ে আসবে আপনার প্যান থেকে, তখন বুঝে নেবেন খমিরটা অলরেডি হয়ে গিয়েছে। এখানে আমি এখন সামান্য পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে নেব। আটাটাকে ভালোভাবে মেথে নেব যেন আটাটার মধ্যে কোনো দানা বা লাঞ্চ না থাকে। একটা সফট do তৈরি করে নিয়েছি। এটাকে আমি দশ মিনিটের মধ্যে রেস্টে রেখে দেব। তারপর আমি ভিতরে যে একটা পুর দিব পিঠার, সেই পুরটার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ নারকেল নিয়ে নিয়েছি। আর আমি অ্যাড করে দেব প্রায় গুড়। গুড়টা হলো আপনার স্বাদ মতো অ্যাড করবেন, এখানে কোনো মাপজোক আমি বলিনি। তো গুড়টা যখন ছেড়ে নারকেলটা ঠিক এইভাবে একটা কালার চলে আসবে, তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর যে আমি একটা খামির তৈরি করে নিয়েছিলাম, সেই খামিরটা দিয়ে একটা রুটি শেপ দিয়ে তৈরি করে নিতে হবে। রুটিটা অবশ্যই একটু মোটা করে বেলে নেবেন। ঠিক এই যে দেখুন, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, এই এই সাইজটা করলেই হবে। তারপর আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা এখন আমি এখানে দিয়ে দেব। অবশ্যই পুরের পরিমাণটা একটু বেশি করে দেব, তাহলে কিন্তু পিঠাটা খেতে মজা লাগবে। আর পুরের পরিমাণটা যদি কম হয় তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগে না। তো আমার পুরগুলো দেওয়া হয়ে গেছে। এখানে আমি এখন সামান্য পরিমাণ তিল অ্যাড করে দিচ্ছি। তিলটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারেন। তো তিল দেওয়া শেষ। এখন আমি পিঠাটাকে স্কোয়ার শেপে কেটে নিব, তবে খুব বেশি কেটে দিবেন না, জাস্ট এ পাশ থেকে একটু আর এ পাশ থেকে একটু কেটে এটাকে আমি একটা স্কোয়ার শেপ দিয়ে দেব। আপনারা যদি না কাটতে চান তাও কোনো সমস্যা নাই, তবে স্কোয়ার শেপটা দিলে একটু দেখতে ভালো লাগে আর সুইস রোলটা খুব সুন্দর হয়। দিয়ে এখন আমি পিঠাটাকে ফোল্ড করে নেব ঠিক এ পাশ থেকে। অবশ্যই এই কাজটা কিন্তু হালকাভাবে করবেন, খুব বেশি চাপা যাবে না, তাহলে কিন্তু রুটিটা ফেটে যায়, নারিকেলের যে পুর আছে সেই পুরটা বের হয়ে আসবে। তো ঠিক এভাবে করে দিবেন। এই দেখুন, এটা দেখলেই আপনারা বুঝে যাবেন এপাশ থেকে ওপাশ। এই দেখুন, পুরো আমারটা কিন্তু ফাটেনি। ঠিক এভাবেই করার চেষ্টা করবেন। তো হয়ে গিয়েছে আমার একটা pitha তৈরি। আমি আরও একটা তৈরি করে নিয়েছি। আমার এখানে একটা ছোট বড় হয়ে গিয়েছে, তাতে কোনো সমস্যা নাই। এটাকে আমি আবার পরে কেটে সাইজ করে নেব। তো এখন চলুন এটাকে আমি স্টিম করব। আমার বাড়িতে কিন্তু স্টিমারগুলো নেই, আপনাদের বাসায় যদি থাকে তাহলে স্টিমারে দিতে পারেন। আমি এটা ভাকার হাঁড়ির মধ্যে একটা কাপড় দিয়ে তার উপরেই পিঠাটাকে দিয়ে দিব স্টিম করার জন্য। স্টিম কিছু সময়ের মতো হয়ে গেলে যখন দেখবেন পিঠাটা আঠালো নাই, তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর আমার স্টিম করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কেটে সাইজ করে নেব ঠিক এভাবে। আপনি চাইলে খুব বেশি মোটাও করতে পারেন, আবার পাতলাও করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এই যে এভাবে করে সাইজ করতে কেটে নেব। পিঠাগুলো আমার কাটা হয়ে গিয়েছে। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।